আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে একটা জিনিস শেয়ার করবো আপনাদের সাথে, সেটা হচ্ছে গিয়ে যে ছোটো বাচ্চাগুলো পালতে গিয়ে আমি কিছু জিনিস রিয়েলাইজ করলাম যে আপনার <coughs> অ্যাডাল্ট পাখির সাথে ছোটো বাচ্চাগুলা না রাখাই ভালো, কারণ ওদের যে আপনার তাপমাত্রা যেটা দিতে হয় বাচ্চাদের, ওই তাপমাত্রাটা কিন্তু আবার কোয়েল পাখির জন্য, অ্যাডাল্ট কোয়েল পাখির জন্য বেশি হয়ে যায়। এটা রিয়েলাইজ করছি আমি গত দুই দিন আগে। তাই ভাবতেছিলাম যে এই কোয়েল পাখির বাচ্চাগুলোকে এখান থেকে সরাই কোথায় নেওয়া যায়। এখন তো আর তো এক্সট্রা কোনো জায়গা নাই, ভাবছিলাম এদিকে ঘরটা একটু বাড়াই ফেলবো। পরে চিন্তা করলাম যে না, আমার ছোট্ট একটা জায়গা আছে ঠিক সিঁড়ির সিঁড়ির উপরে, দুইতলা সিঁড়ির উপরে, যদিও দুইতলার ছাদ দেই নাই আমি, সিঁড়ি করে রাখছিলাম। তো ওইখানে কিছু জায়গা আছে, ভাবছি যে ওইখানে নিয়ে যাব। তো আজকে ওখানে কাজ চলতেছে, এই বাচ্চাগুলো আজকে উঠাই নিয়ে ওই নতুন জায়গায় ছেড়ে দেবো। জায়গাটা দেখাই আপনাদের, এই যে জায়গা, এখানে নিয়ে আসছি সব ব্রুডিংয়ের জায়গাটা এখন এখানে নিয়ে আসছি। এরপর থেকে যা বাচ্চা ফুটাবো সব ব্রুডিং এখানেই করবো ইনশাল্লাহ। এখানে আমার আগের একটা ঘর বানানো ছিল, আমার তো অন্য একটা বিজনেস আছে, ওইটার জন্য এখানে একটা গঠন বানিয়ে রাখছিলাম। প্লাস এখানে থেকে আমি <coughs> সব অনলাইনে কাজ করতাম, বাট এখন এইটা এখানে পড়ে আছে, অনলাইনে কাজ খুব একটা করতে হয় না এখানে, তাই এই ঘরটা ব্রুডিংয়ের জন্য রেখে দিছি। যে পরিমাণ জায়গা আছে আশা করি এক হাজার বাচ্চা খুব ইজিলি এখানে ব্রুডিং করতে পারবো। ছাতা নিয়ে আসছি, সব কিছু রেডি। আর এই হচ্ছে দরজাটা, দরজার উপরটা কেটে দিছি অলরেডি, এখানে নেট দিয়ে দেবো যাতে বাতাস চলাচল করতে পারে। এই জায়গাটা হচ্ছে ছয় ফিট বাই আট ফিট, জায়গাটা হচ্ছে ছয় ফিট বাই আট ফিট। জায়গাটা রেডি ছিল, যা শুধু একটু পরিষ্কার করে, অনেক কিছু মাল ছিল এখানের ভেতরে, এটার ভেতরে জাস্ট ওগুলা বের করে এই গুঁড়াগুলো শুকিয়ে এখন দিয়ে দিছে এখানে। একটু পরে বাচ্চা এখানে এনে রেখে দেবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ বাচ্চাদের ব্রুডিং জায়গা রেডি হয়ে গেছে। এখন আপাতত চারটা লাইট দিয়ে রাখছি, ওই আপনার কাঠে গুঁড়াগুলো একটু শুকানোর জন্য। আজকে দিয়েছিলাম বাইরে শুকানোর জন্য, বাট আজকে রোদ তেমন একটা নাই। এখন ইনশাল্লাহ পাখি এনে এখানে ছেড়ে দিব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ পাখিগুলো নিয়ে আসছে এখানে। এখানে আছে একশো পঞ্চাশটা বাচ্চা। দেখেন পুরো ঘরটাই খালি রয়ে গেছে, পুরো ঘর খালি, শুধু এই কর্নারে একশো পঞ্চাশটা বাচ্চা। সো এই যে এখানে যে জায়গা আছে, এই জায়গায় আপনার এক হাজার পাখি খুব সহজেই পালা যাবে দশ দিন পর্যন্ত। আমার পাখি দশ দিন যে সাইজ আসছে, ওই সাইজের প্রায় এক হাজার পাখি পালা যাবে ম্যাক্সিমাম।